আলেমরাও জ্ঞানের পোশাকের পর্দা সম্পর্কে সঠিক ধারণা রাখছেন না। সূরা আল আরাফ 26 নং আয়াত উল্লেখ করছি। হ্যাঁ বনি আদম, আমরা তোমাদের জন্য পোশাক তৈরির সামগ্রী অবতীর্ণ করেছি যাতে তোমরা তোমাদের লজ্জাস্থানকে ঢাকতে পারো, এবং এটি সৌন্দর্য বর্ধক একটি বিষয়। আর আল্লাহ সচেতনতার পোশাক অধিক উত্তম। এটি আল্লাহর একটি নিদর্শন যেন তারা শিক্ষা গ্রহণ করতে পারে। বনি আদম এর উপরে নাজিল হওয়া এই আয়াত দ্বারা সকল নর নারীকে বোঝানো হয়েছে। পোশাকের দুটি ফরজ, একটি হলো লজ্জাস্থান ঢাকা এবং অন্যটি হলো সৌন্দর্যবর্ধক হতে হবে। ওয়া লিবাসুত তাকওয়া খায়রুন, আল্লাহ সচেতনতার পোশাক অধিক উত্তম। বাহ্যিক ও বস্তুগত পোশাকের থেকেও তাকওয়ার পোশাক তথা আল্লাহ সচেতনতার পোশাক, কোরআনের সঠিক জ্ঞানের পোশাক অধিক উত্তম।